দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকা বন্ধের কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি রাজ্যে। দোকানপাট খোলা থাকায় বিভিন্ন জায়গায় উল্লাস করেন বিজেপি কর্মীরা। তবে দিনভর বৃষ্টির দরুন কিছুটা প্রভাব পড়ে জনজীবনে। দেশব্যাপী ধর্মঘটে ত্রিপুরায় কোনো প্রভাব পড়েনি এই দাবি ধর্মঘটের বিরোধিতা করে রাস্তায় নামা বিজেপির নেতাকর্মীদের। দেশের দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষক ও গ্রামীণ শ্রমিক সংগঠনগুলির যৌথ মঞ্চ বুধবার দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছিলেন। রাজ্যে দেখা যায় বেলা বাড়ার সাথে সাথে বাজার হাট দোকানপাট খুলতে শুরু হয়, যানবাহনও চলাচলও ছিল স্বাভাবিক। এই ধর্মঘটকে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই। আগরতলা সহ গোটা রাজ্যে পুলিশ, টিএসআর এবং আধা সামরিক বাহিনী মোতায়েন ছিল। ট্রেড ইউনিয়নগুলির দাবি, শ্রম কোড শ্রমিকদের অধিকার খর্ব করেছে এবং শ্রম আইন লঙ্ঘন করেছে। দেশের সরকারি সংস্থার বেসরকারীকরণ, আউটসোর্সিং বৃদ্ধি এবং চুক্তিভিত্তিক নিয়োগের প্রসার ঘটানো হয়েছে। এইগুলি বাতিলের জন্যই ধর্মঘটের ডাক দিয়েছিল ট্রেড ইউনিয়ন এবং যৌথ মঞ্চ। বাস্তবে দেখা গেছে বামেরা ধর্মঘটের সমর্থনে প্রচারে নামলেও বুধবার ধর্মঘটের দিন কোনো কর্মসূচি ছিল না। ধর্মঘটের সমর্থনে তাদেরকে পিকেটিং করতেও দেখা যায়নি। উল্টো দিকে ধর্মঘটের বিরুদ্ধে মাঠে নামে শাসক দল বিজেপি। দলীয় কর্মী সমর্থকরা আগরতলা শহরে বিভিন্ন এলাকায় ধর্মঘটের বিরুদ্ধে রাস্তায় নামে। দোকানপাট খোলা থাকায় উল্লসিত বিজেপির কর্মী সমর্থকরা। তাদের সঙ্গে প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্তকে দেখা যায়। এই ধর্মঘট ডাকায় বামেদের তীব্র সমালোচনা করেন বিজেপি নেতৃত্ব। এদিন বাজারগুলিতে ঘুরে দেখা যায় প্রায় সব দোকানই খোলা, বেচা কেনা সবই চলছে। একই অবস্থা ছিল রাস্তাঘাটের, যানবাহন সবই চলেছে, ধর্মঘটের কোনো প্রভাব ছিল না। স্কুল, কলেজ, ব্যাংক, অফিস সর্বত্রই পরিস্থিতি স্বাভাবিকভাবে চলেছে। তবে দিনভর বৃষ্টির দরুন রাস্তাঘাটে যানবাহনের সংখ্যা ও যাত্রীদের সংখ্যা কিছুটা কম ছিল তা বলার অপেক্ষা রাখে না।
আমি একটি বিষয় কিন্তু আজকে বলতে চাই এবং খুব স্পষ্টভাবে আমরা বলতেও চাই, আর বামপন্থী যারা তাদেরও আমার মনে হয় আজ খুব স্পষ্টভাবে তাদেরও বুঝে নেওয়া উচিত। এবং আজ সকাল থেকে এটা খুব স্পষ্ট হয়ে উঠেছে যে রাজ্যের মানুষ এখন কি চাইছে। আমি দেখুন, যদি এই রাজ্যের ইতিহাস দেখি বা সারা ভারতবর্ষে বামপন্থীদের ইতিহাস দেখি, সারা বিশ্বের যদি ইতিহাস দেখি, তাদের কাজই ছিল এই যে বন্ধ, আন্দোলন, ধিক্কার, মিছিল, লড়াইয়ের নামে উন্নয়ন, ডেভেলপমেন্টকে স্তব্ধ করে দেওয়ার একটি প্রয়াস, রোধ করে দেওয়ার একটি প্রয়াস, এটা তাদের ছিল। তাদের এই সিটুর আন্দোলন, এগুলোর কারণে রাজ্যে বিগত দিনে প্রতি বছরে অনেক ইন্ডাস্ট্রির ঝাঁপ সেগুলো বন্ধ হয়ে গেছে। ইন্ডাস্ট্রি হলেই সেখানে কর্মসংস্থান হবে, ডেভেলপমেন্ট হবে, রাজ্যের জিএসডিপি বাড়বে, সেখানে তাদের সমস্যা, তাই বন্ধ করতে হবে। এবং রাজ্যে ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে, আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে একটি ডেভেলপমেন্টের যে কর্মযজ্ঞ যেটা চলছে, উন্নয়নের যেটা গতি, সেটার দিক থেকে মানুষের দিশা, মানুষ মোটিভটাকে ঘুরিয়ে দেওয়ার একটি প্রয়াস আমরা দেখি। সারা ভারতবর্ষে তারা বন্ধ ডেকেছিল, কিন্তু সারা ভারতবর্ষে কি চলছে, কি চিত্র, সেটা দেখলে বোঝা যায় বামপন্থীদের অস্তিত্ব কি আছে। আমাদের রাজ্যেও পঁচিশ বছর থাকার পরও এটা তাদের জন্য চিন্তারও বিষয় যে তাদের পার্টিগত দিক থেকে তাদের স্থান কি আছে আজকের দিনে। আমার মনে হয় আজকের বন্ধ মানে প্রত্যাহারের পর মানুষ যেভাবে এটাকে প্রত্যাহার করেছে, বামপন্থীদের মেলার মাঠে বসে আর চিন্তন বৈঠক করা দরকার যে তাদের অবস্থান কি আছে রাজ্যের মানুষের কাছে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.